শহীদ মিনারের স্তম্ভগুলো বেদনাসিক্ত, বদ্ধভূমির জীবাশ্ম কঙ্কালে নীরব আর্তনাদ। বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধ, দেশের আনাচে কানাচে শহীদ স্মৃতিসৌধ, নীরব ক্রন্দনে ব্যথিত ওদের চেতনা। এখনো সমগ্র দেশব্যাপী বাংলা ভাষার প্রচলন হল না। যেখানে সম্ভাবনার দ্বার, সেখানে অদৃশ্য অশুভ শক্তির ইশারায় রুদ্ধদ্বার ষড়যন্ত্র চলে। কেউ বলে ভাষার কিংবা গানের কোনো ধর্ম নেই, নেই সীমা সেখানে। তাহলে কি সব দায়িত্ব কবিতারই শুধু? জাতীয় কৃষ্টি ঐতিহ্য অস্তিত্ব প্রাণ এসব ক্রমান্বয়ে হারায় বিজাতীয় মাতামাতিতে। দেশপ্রেম থাকতে হয় দৃঢ় মনোবলে। জাপানিজ, চাইনিজ, স্প্যানিশ, জার্মান, ফ্রেঞ্চ, পর্তুগিজ ওরা আত্মনির্ভরশীল, স্বয়ং সম্পূর্ণ, সম্ভাবনাময় আমাদের দেশ জাতি রয়েছে। আমরা পারবো না কেন? আমরা পারবো না কেন? চেতনায় একুশ, বিজয় ৭১, স্বাধীনতায় মার্চের স্মৃতি, লাখ শহীদের আত্মত্যাগে বীরাঙ্গনার দুঃখ কথা, স্বাধীন দেশ সার্বভৌম পতাকা, বাংলা দিয়ে বাংলাদেশি পরিচয় বিশ্বে মোদের। আমাদের পারতেই হবে। দেশের স্বার্থে কোনো সরকার বিরোধী দল নয়। জনগণকে সাথে রাখুন, মাটি ও মানুষের কথা ভাবুন, তবেই হবে চিরন্তন মাতৃভাষার ঐক্য মোদের। মাতৃভাষা মানে মহিমা, সাবলীল স্বচ্ছন্দবোধ। মায়ের ভাষা পূজার মতো পবিত্র। স্বদেশী কৃষ্টি বিনে হাহাকার, যাযাবরের অস্তিত্ব হারানো অচেনা কেউ কেউ। বিশ্বব্যাপী দাপ্তরিক ভাষা ভিন্ন হতে পারে, কিন্তু আবেগ, দুঃখ, কষ্ট, ভালোবাসা, প্রেম, গান, কবিতা এক মুহূর্তে প্রকাশ বাঙালি আড্ডায় আমাদের সত্ত্বয় শুধু বাংলা ভাষায়। হায় রে অভাগা জাতি, চারিদিকে শুধু বিজাতীয় ভালো লাগা, ঘরে ঘরে বিহারি হিন্দি নাটক সিনেমার ধুম তোমাদের, মোবাইল রিংটোনে হিন্দি উর্দু গানের মজা, বাংলা ভয়েস চ্যাট রূপে হিন্দি গানের ভুল উচ্চারণে চিৎকার, শব্দ দূষণ, চেঁচামেচি। একটি সুন্দর সুরেলা বাংলা গানের খোঁজ কি তোমাদের জানা নেই?
মনে রেখো হে পথিক দর্শক শ্রোতা, উন্মাদনা মাত্র ক্ষণিকের। আর বাউল, লালন, পল্লীগীতি, দেশের গান, মারফতি, রাখালিয়া, ভাটিয়ালি, জারি সারি ইত্যাদি রবীন্দ্র, নজরুল, সুকান্ত, জসিমউদ্দিন সহ লাখ গান, কবিতা, সাহিত্য, সংস্কৃতি সৃষ্টি আজন্মলালিত মোর মাতৃভাষার, বাংলা ভাষার। ২১ মানে দৃপ্ত চেতনা হৃদয়ে হৃদয়ে। একুশে ফেব্রুয়ারি দেশ জাতি ভেদে মাতৃভাষার, মাতৃভাষার দিন। পিচ ঢালা রাজপথে রক্তের আজন্ম লালিত ঋণ, হৃৎপিণ্ডের স্পন্দনে বাংলা ভাষার হোক প্রতিটি দিন, বাংলা ভাষার হোক প্রতিটি দিন।